বিউটিফুল কালারফুল কালারফুল ড্রেস, জামার ডিজাইনটার সাথে ম্যাচিং। এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর, একদম সফট। এটার প্রিন্টটা হচ্ছে শুধু ডিফারেন্স, সবগুলো কালারই খুব সুন্দর চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার এবং রিজনেবল প্রাইস মানে হচ্ছে Wholesale Batik Shop. দেখেন কত সুন্দর বিউটিফুল কালারফুল কালারফুল ড্রেস। এগুলো কিন্তু আপনাদের জন্য একটা রিকোয়েস্টেড ডিজাইন ছিল, কারণ এই ডিজাইনটা মাশাআল্লাহ আমরা এত পরিমাণে বিক্রি করছি, কাস্টমারের চাহিদা শেষ নাই। এর বিশেষত্ব হচ্ছে এর ডিজাইন প্লাস হচ্ছে এর কালার কম্বিনেশনের। আমি একটু যদি দেখাই দেই তাহলে বুঝবেন। এই যে দেখেন তো অনেকে মনে হয় গেস করে ফেলতে পারছেন যে এটা আসলে কোন ডিজাইনটা। খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এটার কাপড়ের কোয়ালিটি কিন্তু থাকছে একটু অর্গেন্ডিক কাপড়। আমি একটু কাছ থেকে যদি দেখাই দিই, এই যে এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর, একদম সফট, গরমের মধ্যে অরিজিনাল সুতি কাপড়। সামনের সাইডটার মধ্যে এরকম ডিজাইন করা থাকবে, আর পিছনের সাইডটা দেখেন এরকম থাকবে ফুল বডি। হ্যাঁ, ফুল বডি এরকম থাকবে। আর এর সালোয়ারের কাপড়টা হচ্ছে 2.5 গজ পরিমাণে পাবেন, 2 হাত বহরে। সালোয়ারের কাপড়ের ডিজাইনটা হবে এরকম। হাতা কাপড় এক্সট্রা, আমরা হাতা কাপড় আলাদা লাগে না, তারপর হাতা কাপড় দিয়ে দিই। আর ওড়নাটা থাকছে কোটা ওড়না। কোটা ওড়না দেওয়াতে এটার প্রাইস রেঞ্জটা একটু আপডেট হয়েছে। আর কাপড়ের রংটাও দেখেন আপনারা, শুধু যে ওড়না দিয়ে আমি দাম বেশি রাখবো এরকম না, আমাদের হচ্ছে অথেন্টিক গ্যারান্টিওয়ালা ড্রেস বিক্রি করি একদম কাস্টমাইজের সাথে। দেখেন এটা হচ্ছে জামার ডিজাইনটার সাথে ম্যাচিং, আর এই সাইডটা হচ্ছে এই যে নিচের যেই পাড়ের অংশটা ওইটার সাথে ম্যাচিং। সুন্দর এই বিউটিফুল ড্রেসটার সাথে কিন্তু টার্সেলগুলো একটু আমি দেখাই দিই। এই যে দেখেন ওড়না হচ্ছে কোটা এটা, হ্যাঁ এই যে চেক চেক, এটাকে কোটা ওড়না বলে। টার্সেলগুলো হচ্ছে এগুলো মজবুত টার্সেল। এটার মধ্যে সুন্দর 5টা কালার পাবেন। কালারগুলো এত সুন্দর সুন্দর ভিউয়ার্স, বেগুনি কালার, একদম লাইট ওয়েট কালার, সবগুলো হচ্ছে মানে এইরকম ডিজাইন হবে ম্যাচিং, শুধু আপনার কালারটা আলাদা। দেখেন কত সুন্দর বিউটিফুল বিউটিফুল কালার। এই কালারগুলো পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুম। তো যারা কুরিয়ার করে নিতে চান কুরিয়ারে নিতে পারবেন, শোরুমে এসে ভিজিট করে নিতে চান ওইটাও পারবেন। আমাদের কিন্তু প্রতিদিন শোরুম খোলা থাকে, আপনারা চাইলে কিন্তু শুক্রবারও আসতে পারেন। শুক্রবারও আমাদের শোরুম আপনার জন্য ওপেন থাকে, মানে আমাদের শোরুম কোনো অফ ডে নাই, প্রতিদিনই খোলা থাকে। কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে এই ইচ্ছে মতো ছুটি নিয়ে আসতে পারে না, যার কারণে আমাদের শোরুমটা প্রতিদিন খোলা। আপনি যে কোনো একদিন আসলেই আমাদের ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ওইটার আরেক ভাই, মানে আরেক ডিজাইন। এটার প্রিন্টটা হচ্ছে শুধু ডিফারেন্স, আর কম্বিনেশনের এই পাড়ের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি সব সেম। জামা হচ্ছে 2.75 গজ পরিমাণে, 2.5 হাত বহরে কাপড় থাকবে। সালোয়ারের কাপড়টা পাবেন আপনারা 2.5 গজ পরিমাণে, 2 হাত বহরের। আর ওড়নাটা হচ্ছে কোটা ওড়না, ওইটার মতনই 5 হাত নামাজি ওড়না। এই যে এটার প্রাইসও আপনার জন্য রাখবো মাত্র 790 টাকা হোলসেল, মানে পাইকারি যারা সর্বনিম্ন 5টা নেবেন তাদের জন্য এই প্রাইস। খুচরা নিলে প্রতি পিস আপনার পড়বে 890 করে, হ্যাঁ মানে 100 টাকা করে বেশি পড়বে প্রতি পিস। এই যে এটা হচ্ছে মানে সবগুলো ম্যাচিং। তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা প্রায় আপনার জন্য নিয়ে আসি। আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিব। তবে এর কালারগুলো জাস্ট আপনারা একটু দেখেন কত সুন্দর বিউটিফুল কালার। এই যে সবগুলো কালারই খুব সুন্দর চমৎকার। কালারগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে তো দেয়াই আছে, ওইখানে যোগাযোগ করবেন। চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে। তো আমার ব্যাকগ্রাউন্ডও দেখতে পারতেছেন কি পরিমাণ কালেকশন অলরেডি স্টক হয়ে গেছে। আমি কিন্তু আগেই বলছিলাম যে আমাদের কালেকশন বৃষ্টির কারণে একটু থেমেছিল, এখন থেকে কন্টিনিউ আসবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।